আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংরেজি শেখার এই আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। হাজির হয়ে গেলাম আরও দুইটি শব্দের কনফিউজিং ব্যাপারটা ক্লিয়ার করার জন্য, ইচ ভার্সাস এভরি। আমরা প্রায়শই মনে করি যে ইচ এবং এভরি দুইটার অর্থ প্রায় একই রকম, আর যার কারণে অনেক সময় কিছু ইংরেজি বাক্যের বাংলা করতে যেয়ে আমরা গুলিয়ে ফেলি, অথবা কিছু বাংলা বাক্যকে যখন ইংরেজিতে ট্রান্সলেট করতে বলা হয় সেখানেও ঠিকমতো আমরা করতে পারি না। তো চলো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায় কোনটার কী অর্থ আর বাক্যে ব্যবহার হলে তার অর্থটা কি হয়। ইচ মানে হচ্ছে প্রত্যেকটা আলাদা করে বা পৃথকভাবে এক একটা। তবে একটা শর্ত হলো এখানে দুই বা ততোধিক থাকবে, দুইটির নিচে নয়, দুই থেকে ততোধিক। অন্যদিকে যদি আমরা এভরি ব্যবহার করি তাহলে সামগ্রিকভাবে সব, মানে পুরো জিনিসটাকে একসাথে বোঝায়। তবে এখানে আরেকটি মজার কথা হচ্ছে সাধারণত তিন বা ততোধিক, তার মানে এভরি থাকলে তিনটা মাস্ট, তিনটা বিষয়বস্তু, তিনজন মানুষ, আর ইচ থাকলে দুই থেকে তার অধিক। ওয়েল, আরেকটি গুরুত্বপূর্ণ নোট তোমরা মনে রাখতে পারো, ইন্ডিভিজুয়াল একেবারে স্বতন্ত্র এক এক করে যখন আমরা বলি তখন সেখানে ইচ কথাটি বেশি প্রায়োগিক বা বেশি প্রযোজ্য। কিন্তু যখন আমরা কোনো একটা গ্রুপের কথা বলি, ইউনিটের কথা বলি, সেখানে এভরি কথাটা বেশি প্রযোজ্য বা অর্থপূর্ণ। আমরা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা ক্লিয়ার হতে পারি। প্রথম বাক্যটা দেখো, each student has a copy. Each মানেই হচ্ছে প্রতি, হ্যাঁ, বা প্রত্যেক। সো প্রতি বা প্রত্যেক শিক্ষার্থীর একটি কপি আছে, তার মানে যতজন শিক্ষার্থী আছে প্রতি জনার এক একটা করে আছে। এবং ইচ স্টুডেন্ট মানে এখানে কমপক্ষে দুই, দুইয়ের নিচে নয়। অন্যদিকে আমরা যদি বলি এভরি স্টুডেন্ট, এভরি মানে হচ্ছে সব বা সকল, তার মানে সব শিক্ষার্থী উপস্থিত বা সকল শিক্ষার্থী উপস্থিত। তুমি এখানে বলতে পারবে না প্রতি শিক্ষার্থী উপস্থিত, এটা হয় না। So every student is present, সব শিক্ষার্থী উপস্থিত। আচ্ছা, আমি যদি বলি যে বলো তো এভরি স্টুডেন্ট মানে এখানে কমপক্ষে কয়জন শিক্ষার্থী আছে, দুই নাকি তিন থেকে তার বেশি? ইয়েস, তিন বা তার থেকেও বেশি। কিন্তু তুমি কি এটা কখনো জানতে যে দুইটা হলে কখনোই সেখানে এভরি বসে না, সেখানে কমপক্ষে তিনজন থাকতে হয়, তিনের অধিক জন, রাইট? এই ছোটোখাটো বিষয়গুলো তোমাকে অবশ্যই ক্লিয়ার হতে হবে, না হলে দ্বন্দ্ব আজীবন থেকে যাবে। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখি, আমরা মোটামুটি এটা প্রত্যেকে জানি যে ইচ এবং এভরি ব্যবহার হলে পরের নাউনটি কিন্তু সিঙ্গুলার হয়, হয়েছে, এবং পরের যে ভার্ব বসে সেটাও কিন্তু সিঙ্গুলার হয়। এটা জানাশোনা, এই পর্যন্ত আমরা অনেকেই জানি। আরেকটি বাক্য দেখো, I spoke to each of them. ইচের পরে অফ বসে, কিন্তু কখনোই এভরির পরে কিন্তু অফ বসে না। এভরি অফ দেম নয়, এভরি দিলে একটা ওয়ান বা অন্য কিছু দিতে হবে, যেমন I spoke to every one of them বা এভরি ওয়ান অফ আস ইত্যাদি। সো ইচ অফ এই ফ্রেজাল এক্সপ্রেশনটা ঠিক আছে, বাট কখনোই এভরি অফ হয় না। বাংলা অর্থটা দেখো, আমি প্রত্যেকের সাথে কথা বললাম, প্রত্যেকের সাথে, ওই যে বললাম ইচ মানেই হলো প্রত্যেক।
এই ছোটোখাটো বিষয়গুলো তোমাকে দূর করতে হবে, তবেই তুমি ট্রান্সলেশনে দক্ষ হবে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষ হবে। আশা করি এই ব্যাপারে আরও ভালো কনসেপ্ট পেয়ে যাবে যদি সাথে রাখো Free Hand Writing and Word Function এই বইটি। আশা করি সংগ্রহে আছে।